Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। পিছনের কথাটা উত্তর
দিচ্ছি দিচ্ছি, দাও।
কমে আমি কিছুদিনের মধ্যে ভিডিও করা বন্ধ করে দেবো, পুরো আমার বাপের বাড়ির পরিবেশ হয়ে গেছে এখানে, ঠিক আছে?
তোমারটা কোথায়? তোমারটা যে শনিবার না?
তো চলো যাই হোক, বৃষ্টি বৃষ্টি পড়ছে, চাউমিন আজকে ব্রেকফাস্ট। আজকে দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি।
হুম।
আজকে আমার মাথায় শ্যাম্পু করেছি, ঠিক আছে? কালকে যে মামাআর্থের শ্যাম্পুটা ছিল না, নতুন কিছু আসলে না আমি একটু ব্যবহার করার জন্য আমি নতুন ড্রেস ফ্রেস বেশ ভালো জমিয়ে রাখতে পারি, কিন্তু নতুন কোনো কসমেটিক্স আসলে না আমি না মানে ইউজ না করে পারি না, থাকতে পারি না। ওই জন্য আজকে বৃষ্টির ওয়েদার পুরো, দাঁড়াও, হ্যাঁ বৃষ্টির ওয়েদারেই শ্যাম্পু করে নিয়েছি। দেখো সেম পোসে দুজন শুয়ে ফোন ঘাটছে। সকাল থেকে খেলাধুলাই করছিল ওর বাবার সাথেই। এখন আমার গোপুসোনাকেও পুজো দেওয়া হয়ে গেছে। গোপুসোনা এখানে আলোটা জ্বলছে না, ওই জন্য গোপুসোনাকে এরকম দেখাচ্ছে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ হলুদ রঙের ড্রেস পরে বসে আছে আমার সোনা বাবাটা। তো চলো ঘরে বিছানা টিছানাগুলো আজকে একটু ফাঁকা করলাম, জামা কাপড়টাই ছিল পাট করা। তো চলো এবার খেয়ে নেবো। আজকের দিনে কি রেসিপি হতে পারে সেটা তো একটা আইডিয়া আছে, তারা বাইরেটা তোমাদেরকে একবার দেখাই। সবার কার কার ওখানে বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে বলবে। হ্যাঁ দেখো ওয়েদার দেখো, আজকে আমাদের মেনু হচ্ছে খিচুড়ি, ঠিক আছে? ওই দেখো, দেখতে পাচ্ছ বৃষ্টি হয়ে যাচ্ছে। তো চলো ভালো হয়েছে আজকে প্রতিদিনের অফিসে ছুটি, থার্ড স্যাটারডে না। আসছি আবার। বৃষ্টি স্পেশাল মেনু আমাদের আজকে খিচুড়ি, একদম সমস্ত রকম সবজি টবজি দিয়ে আর আলুর দম। আমি পুরো আলুর উল্টো দিকটায় বসে আছি বলে একটু অন্ধকার অন্ধকার আসছে। এই দেখো মানে সাহস দেখো, সন্ধেবেলা স্নান করলো, ঠিক আছে? ছুটির দিন মানে ওনার সন্ধ্যাবেলা স্নান, স্নান করে এখন গপুকে দেবে। চুপ করো শোনা, গত সপ্তাহে সন্ধ্যাবেলা স্নান করেছো। তাকে রাখো। আচ্ছা ওটা ওর মধ্যে থাকে, ঠিক আছে, রেখেছো, thank you. এটাকে রাখো, হুম thank you. হুম হ্যাঁ ড্রয়ারটা বন্ধ করে দাও, এটাকে তাকে রাখো, হ্যাঁ ওর কৌটোটাকে তাকে রাখো, তাকে, হ্যাঁ আচ্ছা ওখানে রাখলো, হ্যাঁ হ্যাঁ ওখানটা থাক, ঠিক, ভেরি গুড। আর এইটাকে রেখে আসো তোমার টেবিলে, টেবিলে রেখে আসো তোমার লোলোর জায়গাটাকে, টেবিলে যেখানে আমরা খাই খাই করি সেখানে যাও, রেখে দাও। Thank you.
চা পুরোটা মুখে দিয়ে দিয়েছে, চা খাচ্ছে দেখো।
হুম হুম ভালো, খুব ভালো লেগেছে। এটা কি আর খাবে?
প্রতিদেব আজকে স্পেশাল চা বানিয়েছে, এই দুধ চাটা দুর্দান্ত বানায়। ওই যে এখন চা খাচ্ছি, মুখে কত কথা ফুটেছে দেখো। এখন বাবা আর কাকাইয়ের সাথে দফরপুর যাচ্ছে, ঠিক আছে? দেখো ও বুবলা টাটা টাটা।
টাটা করে দাও।
হুম হুম দেখো বসেছে দেখো।
এটা বলে আগে আমার কোলে বসি, তুমি কি আমার কোলে বসো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চাদরটা দিয়ে একটু মুড়ে নাও। হ্যাঁ
না, পাগুলোকে তোর পায়ের ওপরে দাও।
হুম।
হ্যাঁ,
তাও পাগুলো ঠান্ডা লাগবে। চাদরটা দিয়ে করে না।
টাটা টাটা। আসো। খাওয়া দাওয়ার পর প্রতিদেব হঠাৎ করে বললো মা খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে, তা যা নিয়ে আসো বলে এই আবার গিয়ে মিষ্টি নিয়ে এসছে দেখো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখান থেকে আগে গোপুসোনার মিষ্টি তুই সরিয়ে রাখবো, তারপর আমরা খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। ভিডিও শেষ করার পরেও ভাবলাম প্রতিদেব এত সুন্দর একটা মিষ্টি এনেছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। এ দেখো গুড় ভরা সন্দেশ, আর আমার গোপুসোনার সন্দেশটা রাখতে এসে যেটা দেখে প্রাণ ভরে গেল। এ দেখো আমি এটা রাখতে এসেছি, আমার গোপুসোনার জন্য প্রতিদেব অলরেডি এখানে আগে ঝুলিয়ে রেখেছে। তো সবার আগে যার জন্য জগৎ সংসার চলছে, তাই না? তো চলো আমার গোপুসোনাকে দেখিয়ে ভিডিওটা তার মানে শেষ করা ছিল আজকে। টাটা।